দলের লোক, সবাই দলের লোক, বুঝতে হবে এলাকার ভাই ব্রাদার, এগুলো দলের লোক। হ্যাঁ, এরা এরা গরু টানাটানি করতেছে। হ্যাঁ, ক্রেতা চুপ করে আছে। তা আমরা শুনে নেব দেশি গাই বাছুর কত টাকা দাম দাম চলতেছে। দেশি গাই বাছুর।
ভাই
এ ভাই, এ ভাই একটু বলবেন কি কাহিনীটা? এ ভাই দাম চলেছে। এ ভাই কি দাম চলেছে ভাই?
ভাই আমরা 1000 কম 60 কেজি আর ওরা 60 পার ওভার ভাই।
ও ভাই 1000 কম 60 ভাই।
হ্যাঁ, 1000 কম 60 কেজি।
কি বাছুর ভাই?
আরিয়া আরিয়া ভাই।
ইয়া বয়স কিরকম ভাই?
ওই নতুন জোয়ান ভাই।
দুধ কিরকম হইবে ভাই?
ভাই তো 3 কেজির কথা কইছে, আমরা 2 কেজি ধরছি।
যাক মাশাআল্লাহ, দেশি গাই বসে দর্শক। হ্যাঁ হ্যাঁ, দুধ, ও দুধ ঝুলি পড়তেছে, একদম একদম দুধ ঝুলি পড়তেছে।
300 দুধ, 300 দুধ।
আরে দুধ, দুধটা দেখাই, দুধ, আরে দুধ, আরে ভিডিও দেখাই দেখাই, আরে ভাই, আরে ভাই দেখাই, আরে দুধ, আরে দুধ, আরে দুধ।
এ ভাইয়া, আর বলে দুধ কেমন সেই ভাই তুই ভাই একসাথে ঠেকি ফেলাইছে। আরে দাদা কি রে
হ্যাঁ ভাই, 60,000 টাকা দাম কষাকষি চলছে, 60,000 টাকা দাম কষাকষি চলতেছে। ক্রেতা কম দাম, বিক্রেতা কম দাম, এটা মজা পাওয়া যাচ্ছে না। হ্যাঁ দেখা যাক। হ্যাঁ ও ভাই দাবি কত ভাই তোর?
ভাই? আমি 65 কম বেচাম না ভাইয়া, 300 দুধ হয়।
65 কম বেচাবেন না।
চল বাড়ি যাবো হাটে না।
নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপিরহাট হাটে প্রতি শুক্রবার এবং মঙ্গলবার সকাল থেকে বসে। আসলে গরুর হাটটা শেষ পর্যায়ে দেখতে পাচ্ছেন, গাই গরুর একটু চাহিদা বেশি হয়ে থাকে। হ্যাঁ, আর এখানে গরু নিলে যেতে পারবেন, হয়তো নীরবভাবে দেখতেছে ক্রেতারা। হ্যাঁ।